আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুস সালাম বলেছেন, বাংলাদেশের বিপক্ষে যে যাবে আমরা তাদের বিপক্ষে। এবারে জানাবো বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, bangladesh ব্যাংক কি নিষিদ্ধ পড়লে সেখানে সাংবাদিকদের কেন প্রবেশ করতে দেওয়া হচ্ছে না? এজন্য সাংবাদিকদের সিদ্ধান্ত নিতে হবে। প্রয়োজনে আমরাও তাদের জন্য নামব, কারণ সাংবাদিকরা কোনো দলের জন্য নয়, তারা দলমত নির্বিশেষে সবার জন্য কাজ করেন। জানাবো আবারও ডিবিতে মামুনুল হক। হেফাজতের ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে গেছেন। আজ বিকেলের দিকে মিন্টো রোডে ডিবি কার্যালয়ে যান তিনি। এবারে থাকছে নেতাকর্মীরা হতাশ, ক্ষোভ প্রমোশিত করে আবারও রাজপথে আন্দোলনে ফিরতে চায় বিএনপি সহ সমমনা রাজনৈতিক দল ও জোট। এজন্য দফায় দফায় বৈঠক করছেন জোটের নেতারা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজা যুদ্ধে ইসরায়েল হেরে যাচ্ছে বলে মন্তব্য করেছেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক গোয়েন্দা উপপ্রধান রামবেন বারাক। তিনি ইসরায়েলের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন। তিনি বলেন, চলমান গাজা যুদ্ধ একদমই নিরর্থক, এর সুস্পষ্ট লক্ষ্যের ঘাটতি রয়েছে, সেজন্য আমরা অর্থনৈতিক পতনের শিকার হয়েছি, আমাদের রাষ্ট্র পতনের মুখে রয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বাংলাদেশের বিপক্ষে যে যাবে আমরাও তাদের বিপক্ষে, আব্দুস সালাম। বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম ওবায়দুল কাদেরের বক্তব্যের সমালোচনা করে বলেছেন, তিনি আজও বলেছেন বিদেশে তাদের কোনো মুরব্বী নেই, অথচ সীমান্তে হামলা এবং যতগুলো খুন হয়েছে কোনোটিরই প্রতিবাদ আমরা আওয়ামী লীগকে জানাতে দেখিনি। সালাম বলেন, যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছি, যুদ্ধের সময় ভারত আমাদের সহযোগিতা করেছে, তার জন্য আমরা ঋণী। কিন্তু তার মানে এই নয় যে আমরা দিল্লির দাসত্ব করব। bangladesh একটি স্বাধীন দেশ, আমরা কারো বিপক্ষে নেই, বাংলাদেশের পক্ষে। বাংলাদেশের বিপক্ষে যে যাবে আমরা তাদের বিপক্ষে। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে সীমান্তে বিএসএফ কর্তৃক নিরীহ বাংলাদেশিদের হত্যার প্রতিবাদ এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার দাবিতে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। bangladesh মুসলিম লীগ এ কর্মসূচির আয়োজন করে। বিএনপি নেতা সালাম বলেন, গত দুটি নির্বাচনে প্রতিবেশী রাষ্ট্র আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য যেভাবে কাজ করেছে তা পররাষ্ট্রনীতির মধ্যে পড়ে না। আজ ভারতকে সিদ্ধান্ত নিতে হবে তারা কি আওয়ামী লীগের সঙ্গে বন্ধুত্ব করতে চায় নাকি জনগণের সঙ্গে বন্ধুত্ব চায়, তারা কি জনগণের শত্রু হবে নাকি শুধু আওয়ামী লীগের বন্ধু হবে। তিনি আরও বলেন, মানুষ আজ তাদের ভোটের অধিকার ফেরত চায়। আমরা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি, তাই দেশকে কেউ পদদলিত করতে পারবে না, শৃঙ্খলিত করতে পারবে না। আজ সব গণতান্ত্রিক পথ রুদ্ধ করা হয়, তাহলে ভোটাধিকার, বাক স্বাধীনতা, গণতন্ত্র ও স্বাধীনতা রক্ষার জন্য আধিপত্যবাদী সরকারকে বিদায় করতে জনগণের সর্বশক্তি দিয়ে সংগ্রামে নামবে। যদি জনগণের পালস বুঝতে পারেন তাহলেই বলবো স্বৈরাচারী পথ থেকে বেরিয়ে আসুন, পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিন, দেখেন জনগণ কাকে চায়। তিনি আরও বলেন, নির্বাচনের নামে প্রহসন চলছে, দেশের মানুষ একতরফা নির্বাচন মানছে না। এখনও প্রধানমন্ত্রী এবং ওবায়দুল কাদের বলেন জনগণ তাদের সঙ্গে আছে, অর্থাৎ পাঁচ শতাংশ মানুষও ভোট দিতে যায়নি, মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে। তাই বলবো দেশকে অরাজকতার দিকে ঠেলে দেবেন না। সরকার দেশে দুর্ভিক্ষ লাগিয়ে নিজেদের মধ্যে হানাহানি বাঁধাতে চায় এবং অন্য রাষ্ট্রকে সুযোগ করে দিতে চায়, বাংলাদেশকে ক্ষতির দিকে নিয়ে যেতে চায়। সে পথ থেকে দূরে সরে আসুন। bangladesh ব্যাংককে নিষিদ্ধ পল্লী গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, bangladesh ব্যাংককে নিষিদ্ধ পল্লী, সেখানে সাংবাদিকদের কেন প্রবেশ করতে দেওয়া হচ্ছে না? এজন্য সাংবাদিকদের সিদ্ধান্ত নিতে হবে। প্রয়োজনে আমরাও তাদের জন্য নামব, কারণ সাংবাদিক কোনো দলের জন্য নয়। আজকে সাগর-রুনি হত্যা মামলার একশো নয় বার পেছানো হয়েছে, এটা তো আরও পেছাবে, তা প্রক্রিয়াটা দেখলেই বোঝা যায়। শনিবার বিকেলে রাজধানীর একটি মিলনায়তনে জিয়া মঞ্চ ঢাকা বিভাগীয় সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেন, রাজনীতি মানেই জনসেবা, নিজের জীবনের জন্য নয়। কিন্তু আজকের রাজনীতি হয়ে গেছে ট্রেন্ডিংয়ের মতো, যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানি উপমহাদেশে করেছিল। আজকে আওয়ামী লীগ ক্ষমতা এসেছে কেন? তারা ব্যবসা করছে, লুট করছে। আজকে আমাদের দেশের টাকা হ্যাক হয়ে যায়, কিন্তু বাংলাদেশের মানুষ জানে না। পাশের দেশে খবর প্রকাশ করার পর জেনেছে। তবে টাকা যে হ্যাক হয়েছে সেটা তাদের চেহারা দেখলেই বোঝা যায়। তিনি বলেন, আমাদের নেতাকর্মীরা ক্লান্ত কিন্তু হতাশ নয়। আমাদের দেশাত্মবোধ তো এমনিতেই আসে না। সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান কমিটমেন্ট ছিল বলেই দেশবাসী তাকে অনুসরণ করে। আজকে দেশের সাথে আমাদেরকে আরও লড়াই করতে হবে। যে লক্ষ্যে একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছিল, গণতান্ত্রিক রাষ্ট্র কিন্তু আমরা এখনও পাইনি। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য আরও বলেন, আজকে আওয়ামী লীগ সংবিধানে দোহাই দেয়। এই সংবিধানে কি লেখা আছে? বিচার বিভাগের হস্তক্ষেপ করা, লুটপাট করে দেশটাকে ধ্বংস করার কথা। তাই আসুন আমরা আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঠিক তথ্য দেই, তাহলেই কিন্তু সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব, যাতে করে দেশবাসীর জন্য উপকার হয়। হঠাৎ ডিবিতে মামুনুল হক। হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মৌলানা মামুনুল হক ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে গেছেন। শনিবার বিকেলের দিকে মিন্টু রোডে ডিবি কার্যালয়ে যান তিনি। ডিবি সূত্রে জানা যায়, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনা রশিদের সঙ্গে সাক্ষাৎ করতে মামুনুল হক ডিবিতে যান। গত তেসরা মে মামুনুল হককে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। এর আগের দিন রাতে মামুনুল হকের মুক্তির কথা থাকলেও শেষ মুহূর্তে তিনি মুক্তি পাননি। তখন কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar Bala জানিয়েছিলেন, বৃহস্পতিবার মামুনুল হককে মুক্তি দেওয়া সম্ভব হবে না, তার জামিনের কাগজপত্র যাচাই বাছাই চলছে। গত এগারোই মার্চ মামুনুল হকের মুক্তির বিষয়ে আলোচনা করতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে বৈঠক করেন হেফাজতের নেতারা। ধর্মমন্ত্রী ফরিদুল হক খান সহ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে ওই বৈঠক হয়। বৈঠক শেষে গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সংগঠনটির মহাসচিব মৌলানা আজিজুর রহমান দাবি করেন, মামুনুল হকের মুক্তির বিষয়ে সহযোগিতার আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
ভারত বিরোধী কঠোর অবস্থান থেকে সরতে চায় বিএনপি। নেতাকর্মীরা হতাশ, ক্ষোভ প্রমোশিত করে আবারও রাজপথে আন্দোলনে ফিরতে চায় বিএনপি সহ সমমনা রাজনৈতিক দল ও জোট। এজন্য দফায় দফায় বৈঠক করছেন জোটের নেতারা। এতে বিগত আন্দোলন নিয়ে মূল্যায়নের পাশাপাশি নতুন কর্মসূচির রোডম্যাপ নিয়ে বিশ্লেষণ করা হচ্ছে। পরবর্তী আন্দোলন মধ্যবর্তী নির্বাচনের জন্য নাকি আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে করা হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করছে দল এবং জোটগুলো। তবে এখনও কিছু চূড়ান্ত হয়নি। বিএনপি নেতারা জানান, দলের হাইকমান্ড আবারও রাজপথে আন্দোলনে ফিরতে চান। এর জন্য আবারও আটঘাট বেঁধে মাঠে নামার প্রস্তুতি শুরু করেছেন। এজন্য একদিকে কৌশলগত কারণে ভারত বিরোধী কঠোর অবস্থান থেকে সরে এসে মধ্যপন্থা অবলম্বনের ইঙ্গিত রয়েছে। আবার অন্য দেশগুলোর সঙ্গেও কৌশলগত সম্পর্ক বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আন্দোলন শুরু করার পরিকল্পনা থাকলেও একে ধীরে ধীরে রাজনৈতিক রূপ দেওয়ার সিদ্ধান্ত রয়েছে বলে বিএনপির বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা জানান। দেশের ভঙ্গুর অর্থনীতির অবস্থা, দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি আর ক্ষমতাসীন দলের প্রতি জন অনাস্থায় আগামীতে গণবিস্ফোরণ ঘটবে বলে মনে করেন তারা। তাই বিএনপি রাজনীতির কৌশলের অংশ হিসেবে এসব ইস্যুতে জনগণকে আরও সচেতন করতে বিভিন্ন কর্মসূচি নিয়ে মাঠে নামার পরিকল্পনা করছে। এসব কর্মসূচি জোরালো করতে সমমনা দলগুলোকে পাশে টানতে চান তারা। এর অংশ হিসেবে বিএনপি নেতারা মিত্র দলগুলোর সঙ্গে মত বিনিময় এবং কর্মকৌশল নিয়ে আলোচনা করছেন। জানা গেছে, বিএনপির সঙ্গে বৈঠকের পর নিজেদের মধ্যে আলোচনা শুরু করেছে ওই সব দল এবং জোট। সেখানে তারা আন্দোলনের কর্মপদ্ধতি নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। পরে বিএনপি লিয়াজো কমিটির সঙ্গে বৈঠকে সেসব কর্মপরিকল্পনা নিয়েও আলোচনা করবেন জোটের নেতারা। তার ভিত্তিতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সভায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজা যুদ্ধে হেরে যাচ্ছে ইসরায়েল, সাবেক মোসাদ উপপ্রধান। গাজা যুদ্ধে ইসরায়েল হেরে যাচ্ছে বলে মন্তব্য করেছেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক গোয়েন্দা উপপ্রধান রামবেন বারাক। তিনি ইসরায়েলের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন। তিনি বলেন, চলমান গাজা যুদ্ধ একদমই নিরর্থক, এর সুস্পষ্ট লক্ষ্যে ঘাটতি রয়েছে, সেজন্য আমরা অর্থনৈতিক পতনের শিকার, আমাদের রাষ্ট্র পতনের মুখে রয়েছে। সাক্ষাৎকারে বেন বারাক বলেন, আমাদের একই এলাকায় বারবার লড়াই করতে হয়, প্রতিবারই খোয়াতে হয় নতুন নতুন সৈন্য। এছাড়া আন্তর্জাতিক মহলেও আমরা বিপর্যয়ের মুখোমুখি হচ্ছি, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এ সময় তিনি যুদ্ধের সফলতা সম্পর্কে হতাশা প্রকাশ করে বলেন, আমাকে একটা জিনিস দেখান যেটাতে আমরা সফল হয়েছি। এদিকে হিজবুল্লাহ ইসরায়েলে ব্যাপক ক্ষতি করেছে বলে স্বীকার করেছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট। শুক্রবার গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এই স্বীকারোক্তি দেন তিনি। আনাদুলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট স্বীকার করেছেন যে চলমান আন্তঃসীমান্ত সংঘর্ষে উত্তর ইসরায়েলের শহরগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে হিজবুল্লাহ। তিনি বলেন, আমি ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতির কথা বুঝি, আবার প্রতিপক্ষের ক্ষয়ক্ষতি এবং নিহতদের সংখ্যাও তো কম নয়। তিনি জোর দিয়ে বলেন, তেল আবিবকে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রাখতে হবে, তাদের বিশ্বাস করতে হবে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। গ্যালন বলেন, আমি গাজায় প্রবেশের আগে সৈন্যদের যুদ্ধের বাস্তবতা তুলে ধরেছিলাম, কিন্তু তারা আমার কথা বিশ্বাস করেনি। আমি আজও বলে গেলাম, অপেক্ষা করুন, আমরা ব্যবস্থাও নিয়ে রাখব। এর আগে শুক্রবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, লেবানন থেকে আনুমানিক পঁচাত্তরটি রকেট উৎক্ষেপণ করা হয়েছিল। তারা দাবি করেছে যে ইসরায়েল কয়েক ডজন রকেটে বাধা দিয়েছে।